২৭শে জুলাই ২০২৫ রবিবার শারদীয়া চ্যারিটেবল ট্রাস্ট পৌঁছে গেছিল হাওড়ার রাজগঞ্জের এন. সি. পাল ইটভাটার প্রান্তিক পরিবারের কাছে। আসন্ন শারদোৎসবের আনন্দ সবার মাঝে ছড়িয়ে দেওয়ার অঙ্গীকারে ট্রাস্টের পক্ষ থেকে সেই দিন পরিবারের হাতে তুলে দেওয়া হয় নতুন পোশাক, কিছু ব্যবহারিক সামগ্রী ও পুষ্টিকর খাদ্য সামগ্রী। আমাদের সদস্যরা সেদিন শুধু উপহারই দেননি, দিয়েছেন আন্তরিকতা, সহমর্মিতা এবং এক টুকরো উৎসবের হাসি। শিশুদের চোখে আনন্দের ঝিলিক আর প্রবীণদের মুখে কৃতজ্ঞতার হাসি আমাদের মনে করিয়ে দিল যে মানবিকতার প্রকৃত উৎসব মানুষের হৃদয়ে একে অপরের পাশে থাকার মধ্যেই লুকিয়ে আছে। শারদীয়া চ্যারিটেবল ট্রাস্ট বরাবরই বিশ্বাস করে পুজোর আনন্দ হোক সবার জন্য। এই বিশ্বাসে ভর করেই আমরা বছরের পর বছর সমাজের প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে যাচ্ছি। আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারাও আমাদের এই মানবিক উদ্যোগে পাশে থাকুন। একসাথে মিলে আমরা আরও অনেক হাসি ফোটাতে পারি।
আমাদেরকে দাদা দিদিরা শাড়ি দিয়েছেন, আমাদেরকে ভালো লেগেছে। আর পুজোতে আমরা পরবো, ঘুরতে যাব আমরা।